যে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
খাইতে হবে।
আচ্ছা, তোমার তো ফেভারিট হচ্ছে দারু, তাহলে ওরা বলবা তো?
ওটা শ্বশুর
হ্যাঁ, সুমিতের পছন্দ সেটা কোথায়?
নাতিদের পছন্দ
জামাই এলো বাড়িতে লো ননদি ঠাকুর জামাই।
শুভ জামাই ষষ্ঠী। Hi guys, welcome back to my first vlog and Rahul Sonai World.
কেমন আছো সবাই?
তো গাইস, অনেক এক্সাইটেডমেন্ট, নতুন চ্যানেলের নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও বলে কথা। তুমি কতটা এক্সাইটেড?
আমি তো প্রচন্ড এক্সাইটেড।
গাইস সাবস্ক্রাইব, ভালোবাসা কিন্তু দিতেই হবে নতুন চ্যানেলে।
তোমরা
একদম।
তো অবশ্যই যে বাকি চ্যানেলগুলো যেভাবে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, এই চ্যানেলটা অবশ্যই ভালোবাসা দেবে এই আশা করছি। তো আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। বাকিটা বলো শোনাই।
ধামাকাদার
জামাই ষষ্ঠী ব্লগ।
সবকিছু দেখতে পারবে।
ওকে একটু বলতে তোমাদের চ্যানেল।
ও
তো আজকের ভিডিওতে কিন্তু মেনলি আজকে জামাই ষষ্ঠীতে যেটা হয় ফাটিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো?
হ্যাঁ, কি কি খাওয়া দাওয়া হবে সবকিছু এই ব্লগে শেয়ার করবো। আজকে দেখতে পাচ্ছ সেম সেম আমরা ডিফারেন্ট জামা পরে নিয়েছি সবাই। তো চলো বেশি বকবক না করে এখন শুরু করি।
গরমি ভিডিওটা শুরু করি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি ছেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবার দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে।
সো ফাইনালি সিনেমাটিক দেখলে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। আর ফাইনালি রেডি হয়ে গেছে সবাই। এই গাড়িতে দেখতে পাচ্ছ আমাদের ব্যাগপত্র কমপ্লিট রেডি। এইটা না আমার গাড়িতেই দাও, এখানে তোমার ব্যাগ রাখবে যদি রেখে। এই যে ছুট্টির লুকটা দেখতে পাচ্ছ, আর একবার দেখে নাও। এই যে অনন্যার লুক, এই যে তামতাম তাম তোমার পুতুলকে নিয়ে নিয়েছে।
গুন্ডা, ওর নাম গুন্ডা।
কি এক ব্যাগ কি নিচ্ছ? খাবার দাবার নিয়ে আসবা নাকি বাড়ি?
বাড়ি যাচ্ছি বাড়ি।
বন্ধু পুরো ব্যাগ নিয়ে নিচ্ছে, এক সপ্তাহ থাকবে,
এক সপ্তাহ
মাঝখানে
ওই তো ওই যে মা বলছে না যে কি কে কি খাইতে ভালোবাসে, এক মাসের খোরাকি মিটিয়ে দাঁড়াবে বাড়ি একদম। ঠিক আছে অনন্যা,
এক মাস ধরে খাবে।
কে কি খাইতে ভালোবাসে বলতে পেরেছেন, একটু পরে যাই বলবো কিন্তু, ঠিক আছে?
বলতে আমার মা ইনস্টাতে ভিডিও বানিয়েছে, রাহুল কি খাবে সোনাই, পূজা, সুমিত কি খেতে ভালোবাসে।
এ বন্ধু,
বলছে, এরা বলছে রাহুল
তারপরে ওইটাও ঠিক আছে, কিন্তু সব ঠিক আছে। দেখি ফোনটা এরকম ভাবে ধরলো কেন ফোনটা?
হ্যালো।
কেউ চোখে বাঁধে না, অনেক কমেন্ট গুলো চেক করবা। হ্যালো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শাশুড়িকে রোজ করতে হবে না, শাশুড়ি মা যেটা বলেছে সেটা কি আমরা বলবো, ঠিক আছে? যেটা যা মনে হবে, ঠিক আছে।
যে এটা এটা খাবো, আর ভিডিওটা প্রথম চালাবো সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তো ফেভারিট হচ্ছে দারু, তাহলে ওরা বলবা তো? হ্যাঁ ঠিক আছে, থাকে তো?
ওটা শ্বশুর মশাই স্পেশাল ব্যবস্থা থাকে, স্টকে থাকে শ্বশুর।
আচ্ছা একদম।
देखो करीब से मिले हैं नसीब से।
পূজাকে সোনাইকে বললাম যে রাহুলকে সুমিতকে তাড়াতাড়ি আসতে, এখনো আসছে না, 12টার বেশি বেজে গেছে।
ওই তো আসছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই।
কত দূর আর?
এই তো জামাই ষষ্ঠী।
ধরো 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 তাড়াতাড়ি ধরো।
এই অনন্য
এ কাঁঠাল নিয়ে পড়ে না ভাই।
গাইজ একটা স্কিপ দিয়েছিলাম যে সুন্দর করে করার জন্য, হ্যাঁ সব হেসে ফেলেছে। এসছি সবাই মিলে, এখন বসবে একটু, কারণ প্রচুর গরম, প্রচুর গরম হচ্ছে, একটু বসে নি। তারপর গাইজ কি কি, হ্যাঁ
দাঁড়াও চুড়িদারটা খুলে নি, চুড়িদারটা খুলে ওর।
বন্ধু
থাক বাবা, তোমরা সুখে থাকো, প্রতি বছর এসে এরকম আনন্দ ফুর্তি করো, আমি যতদিন বেঁচে আছি।
আসো, ক্যামেরাম্যানের দিকে আসো।
তুমি নাইটি পরে দেখা গেছে।
ও এটা পরিয়ে গেছেন
বাবা কোথায়?
বাবার পরে হবে।
গাইস, আসার পর কিন্তু ওরা দুজন চেঞ্জ করে নিয়েছে, শুধু চেঞ্জ করে নিয়ে আমি আর আমার মেজো বোন অনন্যাও চেঞ্জ করে নাইটি পরে নিয়েছে। আর এখানে কিন্তু জামাই ষষ্ঠীর সকালের খাবার দাবার চলে এসেছে।
কেন
এই যে এখানে সকালের খাবার দাবারে আছে কি কি আছে একটু বলে দাও রাহুল।
দাঁড়া দাঁড়া, তো ক্যামেরা।
এখানে আছে প্রথমে হচ্ছে দই,
তারে কারে আমি কই?
হ্যাঁ এখানে হচ্ছে লিচু, মিষ্টি, আম, জাম, কি ওই আম জাম কাঁঠাল, কথায় হয় না আম জাল কাঁঠাল,
জাম না, জামরুল,
আম কাটার লিচু,
হ্যাঁ তারপরে আর কিছু না।
তারপরে বলো
তারপরে হচ্ছে এখানে আছে কচুরি, কচুরি তো লুচি, লুচি কচুরি।
লুচি, লুচি ঠিক আছে, কচুরি 4টে 10 টাকা নিছে
এখানে হচ্ছে ছোলার ডালের হচ্ছে তরকারি, চানা মশলা।
চানা মশলা,
এখানে হচ্ছে অ্যাপেল জুস, অ্যাপেল। আর এখানে হচ্ছে মিনারেল ওয়াটার। এই হচ্ছে
ফ্রিজের একদম।
নাস্তা।
সকালের আমাদের হচ্ছে ব্রেকফাস্ট। গাইস
সবে জামাই আদর শুরু গাইজ, এইটা দিয়ে সকালে জামাই আদর শুরু হলো, শেষে অনেক কিছু থাকবে।
পিকচার আগে বাকি হ্যাঁ গাইস, চলো এগুলো খায় আর তোমরা টাইম এসে দেখতে থাকো।
এসো এসো জামাই ষষ্ঠী খেতে এসো গো।
উড়ু দাও।
এখানে সোনাই, এখানে ছুট্টি।
ও বৌদি, আরে আসবি না, ডাকছে নাকি?
এখানে কিন্তু ওরা খেতে বসে গেছে সবাই, আর মা কিন্তু এখানে দিচ্ছে, আর মামিকেও ডাকছে আসার জন্য, যেহেতু মামিকে অনেক রিকোয়েস্ট করে আজকে আনা হয়েছে, তাই তো?
ও মামি, এ স্বামী,
মামি আসবে না, মামির শরীর ভালো না। এই যে মামি,
গাইজ এখন দেখতে পাচ্ছ সবকিছু চলে এসেছে সামনে। এখানে কি কি আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। তো এখানে রয়েছে হাঁসের মাংস, এটা রয়েছে মুরগির মাংস, এখানে আছে মুড়ি ঘন্ট, এখানে আছে চাটনি পাঁপড়, ওই ডালের মুড়ি ঘন্ট না মাছের ঘন্ট যাই হোক কিছুটা হবে সামথিং।
এ নীলু খেয়ে যা, এ নীলু খেয়ে যা।
এখানে রয়েছে চাটনি পাঁপড়, এখানে রয়েছে দই মিষ্টি, এখানে রয়েছে ভাজা। দেখো এক রকমের, দু রকমের, তিন রকমের, চার রকমের, পাঁচ রকমের, ছ রকমের, সাত
কে আনা হয়েছিল না, কে দেখলো কই?
আমার ব্যাগ আছে, সাইড ব্যাগ, সাইড ব্যাগে চেন খোলো, চেন খোলো, ক্লিয়ার করে দাও তো।
রকমের, একটা আট, এটা নয়, এটা ভাজি, দুটো ভাজা না, ঠিক আছে। আরও রয়েছে মাছ, আরও রয়েছে মাছ। তো মাকে বললাম মাছ দিও না, কারণ আমরা মাছ খাই না, বেকার সামনে দেওয়া হবে।
মাছও যদি না দিই জামাইরা ভাববেন যে হয়তো মাছের কথা জামাইরা বলছে তা জানিনি। আমার জামাইদের জন্য আমি ভেটকি মাছ এনেছি। এই যে আমার জামাইরা মাছ খাবে না, যেহেতু পাতা দেবো না।
দিতে হবে না, ওইটা রেখে দাও, ওইটা রেখে দাও, এটা রাখো, এইখানে রেখে দাও।
না দিতে হবে না, তুমি সাইডে রাখো, সাইডে রাখো, লাগলে নিয়ে নেওয়া হবে।
হ্যাঁ থাক,
এই যে এই ব্যাগটা মাঝখানে নাও।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
হ্যালো বন্ধুরা, আমার জামাই আমাদের জন্য অনেক কিছু গিফট নিয়ে এসছে।
খিদে লেগে গেছে, খিদে লেগে গেছে।
এবার আমি জামাইকে ফোন করি, জামাই আমাকে বলেছে বাবা মা আমি কিনে নেবো, ওর জন্য জামাইয়ের হাতে টাকা দিয়ে দিচ্ছি, জামাইয়ের পছন্দ মতো জামাই কিনে নেবে। বাবা তো থাক না।
আমার মামি ডায়লগ বলতে পারে না।
তুমি দিয়ে দিয়েছে
গাইস 50 টাকা কেন? 500 500।
তুমি কিনে নিও তোমার পছন্দ মতো।
জামাই ষষ্ঠীর পয়লা গিফট মিলা, এটা আমাদের দেওয়ার পালা।
তো প্রণামটা করো।
করেছি তো, প্রণাম করে নিয়েছি, তুমি দেখোনি।
করেছে তো থাক, খেতে বসে প্রণাম করতে হবে না, তোমরা আবার খাও।
হয়েছে, আর বেশি প্রণাম করতে হবে না, এবার গিফট গুলো দিয়ে দাও, হয়ে যাবে।
না, এটা তোমার জন্য।
ও মা, নাও, এটা তোমার জন্য।
গিফট।
Thank you.
বাহ, শাড়িগুলো কি সুন্দর।
আর গাইস বাবাকে দেখতে পাচ্ছ না, মামা তো পিছনে রয়েছে, মামাকে দাও।
এটা মামার জন্য।
আরে হবে কেন?
বাবার একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, এই জন্য বাবা আসতে পারছে না, এই জন্য বাবারটা মাই নিচ্ছে।
আর বাবা একটা ফেরত যাবে, ও বলেছে আমাদের দিয়ে কি হবে ভবিষ্যতে, এটা ফেরত যাবে, বাড়ি বাড়ি নিয়ে যাবো।
আর এইটা এখানে রয়েছে বাবা, এটা ধরো। Thank you.
Challenge, challenge হবে খাবার, দাঁড়াও।
না না না, আচ্ছা আচ্ছা, তাহলে বাবাই রে ডাকো, বাবাই রে, বাবা ও যা খাইতে পারে।
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে শুরু করে দাও।
হবে একটা চ্যালেঞ্জ হবে ছোটখাটো,
না, কোনো ছোট চ্যালেঞ্জ হবে না।
একটা প্লেট দাও না।
তো গাইস প্রথমে বেগুন ভাজা দিয়ে শুরু করছি।
দাও দাও।
আর ক্যামেরায় পাখা ঢুকে যাচ্ছে। হাওয়া না দিলে ওই যে মাছিগুলো পড়বে।
Thank you শালি, thank you শালি খাওয়া করার জন্য। Thank you ছোট বউ।
হাওয়া লাগবে না, দিয়ে লাভ নেই।
মাছি তাড়াচ্ছি, তোমার হাওয়া তোমার গায়ে দেওয়ার জন্য দিচ্ছি না।
না না, ও টাইট হয়ে গেল পাল্টাই। ওর ঘরে ছোট জামা আলমারিতে
এই একটা
ফ্রি সাইজ, কোনো সাইজে কাজ
ছোট বউ, ও ছোট বউ,
না না, তুই তো তোর ব্লগের
কোথাও যাস তুই আর সবই ভাত খেতে বসবি।
ও শালি, ও দাম
রাহুল চাবি কোথায় গাড়ির?
শাড়িতে এক গাল ভাত নাও।
আরে ও চলে।
এই যে আলু।
ও জাহুর গাড়িতেও তেল ভরে নাই।
টেস্টি।
দাঁড়া বাবা আসো।
এখন নেবো যে কেটা ভাজা দিয়ে দিয়েছে সেই ভাজাটা। টেস্টি।
বাড়িতে এই রান্না তুমি জীবনে খাও না। কচুরলতি ছিল। যাওয়াটা কত পছন্দ করে নিয়ে আসো।
তো গাইস এখন নিচে চিকেন, হাঁসটা একটু বাদে নেব।
পাপড়টা খাওয়ার ইচ্ছে লাগে তোমাকে।
সুন্দর গাইস, চিকেনটা টেস্টি হয়েছে।
আমার জামাই
কোথায় জল দিচ্ছিস, জল?
বিরিয়ানি।
আমার কাটা ফেলার জন্য একটা কিছু দাও।
ও মা, আজকে সবার পছন্দের রান্না করেছো, আমাদের পছন্দের রান্না করেছো, তো সুমিতের পছন্দ সেটা কোথায়?
সুমিত শ্বশুর হয়েছে সুমিতের বন্ধু।
ও মা, তো সুমিতের পছন্দটা ফাইনালি সব খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চাটনি আর মিষ্টি আর দই খেলে শেষ। অনেক খেয়ে ফেলেছি।
হাঁপিয়ে গেছো খেতে খেতে মনে হচ্ছে। বেশ ঠান্ডা হাওয়া ছেড়েছে এবার।
এবার একটু বাইরে রিলস বানাতে যাওয়াই যায়, ফাঁকা রাস্তা আছে।
কোথায়?
এইখানে
জঙ্গল।
এবার এ বন্ধু মিষ্টি খাবে না?
এই দাঁড়াও,
মিষ্টি তো খাইতে হবে।
দুইটা খাইতে হবে।
মিষ্টি খাও, দই খাও।
এ দিও না, পারবে না, পারবে না। তুমি কটা পারবা দেখি?
সব খাবো।
পারবা 10টা? পারবা? তাহলে না জামাই ষষ্ঠীতে এসছো। পারবা 10টা?
চ্যালেঞ্জ this না।
পারবা 10টা? পারবা?
ঈশানে ডাক নিচ্ছে তাই।
গোটা খাসি খেয়ে নেবো এখন,
ও গোটা খাসি খাবে।
এ খা, তাদের মিষ্টি
দেখি তুমি 10টা মিষ্টি খাও নাও।
না, খাওয়ায় আবার কেলেঙ্কারি তো করা লাগবে বাবা।
কালকে রাহুল আর সুমিত আর সুমিতের শ্বশুর রানবে তিনজন, আমি
পাক
10 টাকা যা।
রান্না করে ধরো।
বাবা।
তিন বোন এখানে বসে গেছে। অনন্যা তো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, সোনা এখনো শুরু হয়নি,
বেগুন ভাজা।
তুমি ওই জায়গায় বসো না কেন, বসে পড়ো।
ছুট্টি এখানে শুরু করেছে ডাল দিয়ে প্রথমে। হ্যাঁ হ্যাঁ, জামাই ষষ্ঠীর সাথে তোমাদের তো ষষ্ঠী হচ্ছে। হ্যাঁ
দাও।
মাইয়া তুষ্টি তো সবকিছু ষষ্ঠী।
আচ্ছা বুঝলাম।
মা আমার ভাত দিয়েছিল থালায়, হ্যাঁ মনে হচ্ছে আমি 10 দিন খাই না তার ষষ্ঠী তাই জন্য।
যখন আইসে সকালবেলা বেশ ভালোই লাগছিল টিমটারে দেখতে, বেশ সুন্দরই লাগছিল।
এখনো তো সুন্দর লাগছে।
তুমি তো বিউটিফুল
তুমি কি খারাপ নাকি?
শোনা ভাজা।
গাইস, জানি পাগলি পাগলি লাগছে, কারণ এটাই স্বাভাবিক। এতক্ষণ আমরা সবাই মিলে শুয়েছিলাম, দুপুরে এত খেয়েছি আজকে, এত খেয়েছি যে রাত এখন 12:30 বাজে, তাও কারো খিদে পায়নি। কিন্তু সন্ধেবেলাও আজকে কিচ্ছু খাওয়া হয়নি, মানে দুপুরে আজকে আমরা এত খেয়েছি, শুধু আমরা না, রাহুল সুমিত সবাই মিলে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা তো এইটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর thank you so much এতটা সাপোর্ট করেছো নতুন চ্যানেলে। আমি ভিডিও না ছাড়ার আগে এতটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমাদের কাছে অনেক আশা নিয়ে আবার এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো ভিডিওটা যাচ্ছে, জানি না কেমন রেসপন্স আসবে, তো প্লিজ সবাই একটু ভালোভাবে রেসপন্স করো। আর আগের চ্যানেলটায় যেমন ভালোবাসা দিয়েছো, এটাও যেন তেমনই ভালোবাসা দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care.